প্রাথমিক একটা কমপ্লেন পেয়ে এসেছিলাম যে কয়েকজন ছাত্রকে ধরে রাখা হয়েছে, ঠিক আছে। এখন যখন ধরে হয়েছে, প্রথমে আমাদের পুলিশ এসেছিল হাজারীবাগ থানা থেকে, পরে আমরা এসেছি, এসে পরে আমরা এখানে প্রাথমিক তদন্ত করে যেটা দেখলাম এবং এখানে সার্চ করে কয়েকটি পুরাতন মদের বোতল এবং দেশীয় ছুরি পাওয়া গেছে দুটো, ঠিক আছে। এগুলো আমরা সিজ করে নিয়ে যাচ্ছি এবং চারজনকে আমরা আপাতত অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছি, থানায় নিয়ে যাওয়া হচ্ছে ওনাদেরকে। আমাদের পরবর্তী তদন্ত সাপেক্ষে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। আপনাদের কাছে আমাদের একটাই অনুরোধ যে আপনারা দেশের সবাই মানে সচেতন নাগরিক, অ্যাটলিস্ট আইন নিজে হাতে তুলে নেবেন না। এখন এখানে যারা আছে এদের উপর অত্যাচার করবেন না। যদি পরবর্তীতে আমাদের তদন্ত করে যদি মনে হয় আরো কাউকে ধরে নিয়ে যাওয়া দরকার, অ্যারেস্ট করা দরকার, আমরা করবো, ঠিক আছে। কিন্তু আপনারা নিজেরা প্লিজ কিছু করবেন না, কারণ নিজেরা আপনারা কিছু করলে তখন আপনাদের এগেনস্টে আপনার যাওয়া লাগতে পারে। কিছু করার নেই, আপনাদের বোঝানি এটা, আপনাদের বোঝানি, তাই না? আমরা আপাতত চারজনকে আটক করেছি, পরবর্তী তদন্ত করে আমরা দেখবো আসলে পরবর্তী কাহিনী আসলে কতটুকু হয়েছে বা কি হয়েছে, ওটা তদন্ত করে আমরা বুঝতে পারবো এবং এরপরে আপনার জানানো হবে, আপনার কোনো সমস্যা নেই।
ভিকটিমদের সিকিউরিটির বিষয়ে আপনারা কি করবেন?
ভিকটিমকে যারা আমাদেরকে রিকোয়েস্ট করবো থানায় যেতে হবে, থানায় গিয়ে যদি ওনারা কমপ্লেন করবে, মামলা যদি করতে হয় মামলা করবে এবং সাক্ষী দিতে হবে, ঠিক আছে। কারণ ওনাদের সাক্ষীর উপরেই ওনাদের পানিশমেন্ট যদি কিছু হয় এটা
আপনারা তল্লাশি করে অনেক অবৈধ কিছু পাইছেন, তো এই ক্ষেত্রে আপনারা বাদী হয়ে কিছু ব্যবস্থা নেবেন না?
না, এটা আসলে আমরা আমাদেরটা করবো, ওনাদেরটা আগে যারা ভিকটিম ওনাদেরও করতে হবে, ওনাদের মামলা করবে। এরপরে আমরা তদন্ত করে যেগুলো পেয়েছি দেশীয় ছুরি, এটা আসলে পুলিশ এখানে আমাদের কাছে ছিল, পুলিশও মামলা করবে বাদী হয়, যদি কিছু পরবর্তীতে হয় জানানো হবে।
জি, আমরা এটাই চাই।
স্যার, আমরা যে ওনাদের টাকা পাই, টাকাটা যে তাদের কাছে জিম্মি আছে, আমাদের টাকাটা কি হবে?
পুলিশ বাদী হয়ে মামলা করুক, আমরা এটাই চাই।
আচ্ছা, এটা আমরা আবার তদন্ত করি, তদন্ত করে ওনারা ফেরত আসবে, তো তারপর টাকাটা পাবেন আর কি।
999-এ কল দেওয়া হয়েছিল,
হ্যাঁ,
পুলিশের
কল দিয়ে পুলিশ আসছিল, কিন্তু পুলিশ সুষ্ঠু সমাধান দিতে পারে নাই, ভিকটিমের রুম পর্যন্ত দিতে পারেনি।
এটা অবহেলা।
রুমের বাইরে থেকেই তাদের বাড়িওয়ালার যে সিন্ডিকেট ছিল তাদের মেম্বাররাই পুলিশকে বুঝায় ব্যাক করে দিয়েছে।
তারা কি
কিন্তু 999-এ যদি আমরা সুবিধা না পাই, সেক্ষেত্রে এরকম ভিকটিম তো আরো আছে ঢাকা শহরে, অনেক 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 স্টুডেন্ট আছে, সেক্ষেত্রে কি হবে?
আচ্ছা, এইসব কেস সবসময় এটা মিসআন্ডারস্ট্যান্ডিং আমার মনে হয়েছে, কিন্তু পরে কিন্তু আমি যখন দেখেছি পুলিশ যথেষ্ট ভালো কাজ করেছে, পুলিশ আমাদের অনেক হেল্প করেছে, পুলিশ সার্চ করে এলে খুঁজে বের করেছে, কারণ
স্যার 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 একটা কোয়েশ্চেন কি
আমরা হেল্প করেছি।
আরো ছাত্ররা অনেক হেল্প করেছে।
স্যার, পুলিশ আসছে 3 ঘন্টা যাবত, কিন্তু তারা কোনো ধরনের অ্যাকশন নেয় না বা ওই রুমে যায় কোনো ধরনের ওই আমাদের ভিকটিমদেরকে
আসলে দেখেন অ্যাকশন
তারা বারবার ঘন্টার পর ঘন্টা ভিকটিমদের সাথে কথা বলে সময় ক্ষেপণ করছে।
না, সময় আগে কথা বলতে হবে তো, মানে কথা যদি না বলে ব্যাপারটা বুঝতে হবে, না বুঝে তাকে ধরে নিয়ে
না, এক্ষেত্রে পালানোর সুযোগ ছিল
না। এখানে আরো জানা গেছে স্যার, ওইখানে আরো 20 জন সন্ত্রাসী ছিল যারা ওই আমাদের জুনিয়রদেরকে বিভিন্নভাবে টর্চার করতো, আর ওরা ছিল ওই
আমরা গিয়েছি, আমরা রুমে গেছি, আপনাদের যে উনিও গিয়েছে, কাউকে কি পাইছেন ভাই আপনি?
না, অনেক অনেকে পালাইছে,
না না এটা এখানে থাকবে,
অনেকে সমস্যা নাই, পালিয়ে যায়, এদেরকে নিয়ে যাচ্ছি, এদের সাথে কথা বলবো তো তদন্ত হবে, এদের নাম বেরোয় আসবে অবশ্যই, যদি কেউ থাকে অবশ্যই বেরোয় আসবে এবং এদেরকে যদি পাওয়া যায় আমরা পরবর্তীতে নিয়ে যাবো।
ওই সময়টুকুর মধ্যে পালিয়ে গেছে।
এটা পাওয়া যায়, এটা কি আদৌ কি ভালো কোনো?
আচ্ছা, মামলার প্রক্রিয়া হচ্ছে আবার নিয়ে যাচ্ছি, নিয়ে যাওয়ার পরে ওনারা আমাদের ভিকটিমরা মামলা করবে এবং পুলিশ আমরা যেগুলো পেয়েছি এগুলো বিরুদ্ধে একটা মামলা হবে, ঠিক আছে। এই 24 ঘন্টা তদন্ত হওয়ার পরে এবং কোর্টে চালান করা হবে।
আরো যাদের অভিযোগ আছে তারা অভিযোগ করতে পারবে।
সেই এবং কারো যদি কোনো অভিযোগ থাকে, অভিযোগ আপনারা থানায় গিয়ে করতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। Thank you very much.
হ্যাঁ, thank you. ভাই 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 সামনে স্যার।
ভাই থানায় যাবো কখন? থানায় কখন যাবো?
আচ্ছা এই শোনো ভাই, এই রাসেল, সবাই থাকার একটু কথা বলি। শোনো শোনো ভাই, লাইট ধরো, সবাই আসো। ইয়েস, ভিকটিম আছে, ভিকটিম কে আছে? আচ্ছা, এখন সবাই শান্তিপূর্ণভাবে চলে যায়। তোমরা ভাই, আমি তোরা একটু কেন
না না, এটা ভাই।
কারণ হচ্ছে কি, আমি বড় হইলে ছোটদেরকে নির্মূল করতাম, কিন্তু আমি বড় হয়ে যদি আমি অন্যায় করি, আমি যদি লাউড করি, তাহলে আমাকে কে নির্মূল করবে, তাই না?
জি জি জি, অবশ্যই অবশ্যই।
সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা ঢাকা কলেজের স্টুডেন্ট।
হ্যাঁ, সবাই।
আগের কালে কি হইতো, ছাত্রলীগে ছোট ছোট পোলাপাইন দিয়ে মার্কেটে মারামারি করা হতো, তারপর তারা আবার সমাধান করতো, সমাধান করে কোটি কোটি টাকা খাইতো।
জি জি জি, হ্যাঁ, জি জি জি,
তো এই সমস্ত বিষয়গুলো কন্ট্রোল রাখা, যে আমাদেরকে যাতে কেউ ইউজ না করতে পারে।
ইউজ না করতে পারে অবশ্যই,
তোমরা অনেক ভালো কাজ করছো। আমি প্রথমে খোঁজ খবর নেওয়ার নিচ্ছি, পরে যে বলছে ওসি আসতেছে না, ধানমন্ডি আসতেছে না, ধানমন্ডি ফোন দিলাম যে আপনি আসেন না কেন, বলে যে এটা তো আমার ইয়াতে না, হাজারীবাগ এসে এখন গেছে হচ্ছে কি, একটু এরকম সবাই যদি ঐক্যবদ্ধ থাকে, তাহলে আমাদের ঢাকা কলেজের যে কোনো শিক্ষার্থী যদি বিপদে পড়ে তাহলে আমরা তাকে উদ্ধার করতে পারবো।
এরিয়াতে না। জি জি, এটাই চাই আমরা সাধারণ শিক্ষার্থীদের।
সবাইকে ধন্যবাদ। আমরা চাই যে এই যে বিপ্লবের পরে আমরা কেউ ভালো মন্দ এখনো ইয়ে করতে পারতেছি না, সবার দায়িত্ব কি দেশটাকে সুন্দর রাখতে হবে, আইন বুঝতে হবে, আইন নিয়ে পড়াশোনা করতে হবে, নিয়ম মানতে হবে।
জি না,
কথা বলছেন আমাদের ঢাকা কলেজের বড় ভাই, অন্যতম সমন্বয়ক
অবশ্যই।
করা যাবে না।
রাকিবুল ইসলাম রাকিব ভাই। আমাদের ঢাকা কলেজের তিনজন ছেলেদেরকে এক নেশাখোর বাড়িওয়ালা জিম্মি করে রেখেছিল, ওদের উদ্ধারে আসছি আমরা। ওদের উদ্ধার করা হয়েছে, এখন পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। এখন
ভাই, ওদের জিনিসপত্রগুলো কেমনে কি?
আমাদের ভাইদের মাঝে, সাধারণ ছাত্রদের মাঝে ব্রিফিং করছেন আমাদের রাকিব ভাই।
গাড়িটা ঘোরাবে। দুজন সাক্ষী আছে, দুজন সাক্ষী আছে, আর ভিকটিমরা ওরা থানায় যাবে, থানায় গিয়ে মামলা করে আসবে। ঠিক আছে ভাই, শেষ করবো।
ফিনিশ করবো।